আসসালামু আলাইকুম। বেশ কিছুদিন ধরে একটা প্লেটার দেখছিলাম ফুড গ্রুপগুলোতে, যা কিনা ইনস্টাগ্রাম স্ক্রল করলে ফুড নিশ অ্যাকাউন্টগুলোতে দেখতে পেতাম। প্লেটারগুলোতে এত রকমের খাবার হয়ে থাকতো যা কিনা দেখতে বেশ লোভনীয়। And finally I found this platter in G Food. জি ফুডের এক্স্যাক্ট লোকেশন হচ্ছে মিমি সুপার মার্কেটের ঠিক পাশেই G F Fortune mall level five. Lift থেকে নেমেই ঠিক ডান পাশে হচ্ছে ওনাদের ফুড কোর্টটি। আমার কাছে ওনাদের ফুড প্রাইসিংটা বেশ রিজনেবল মনে হয়েছে এবং স্টুডেন্ট বাজেট ফ্রেন্ডলি ছিল। জি ফুড মেনলি হোমমেড ফুডগুলো প্রোভাইড করে থাকে। কম্বো প্লেটারটির পাশাপাশি আমি আরও কিছু ফুড নিয়েছিলাম। এই কোল্ড কফিটির প্রাইস ছিল মাত্র সত্তর টাকা আর এই বার্গারটি ছিল চিকেন স্টেক বার্গার মাত্র একশো পঞ্চাশ টাকা। এই কম্বো প্লেটারটির প্রাইস ছিল পাঁচশো টাকা, যেখানে রয়েছে basket chicken, chicken nuggets, chicken cheese ball, broast chicken, potato wedges, French fries and this platter comes with mayonnaise and tomato sauce. আমি শুরুতে ওনাদের চিজ বলটি ট্রাই করি, যেখানে এনাফ পরিমাণে চিকেন ছিল আর চিজ ছিল, যেটা কিনা মেয়োনিজ দিয়ে ডিপ করে খেতে বেশ ভালো লাগছিল। ভিতরে যেই চিকেনের পুরটা সেগুলো বেশ ফ্লেভারফুল ছিল, মুখে দেওয়ার মাত্রই তা বোঝা যাচ্ছিল। এবং এরপরে আমি ট্রাই করি তাদের বাস্কেট চিকেন, এটাও বেশ ক্রিস্পি ছিল, মেয়োনিজ অ্যান্ড সস দিয়ে খেতে বেশ ভালোই লাগছিল। অ্যান্ড বেস্ট থিং is তাদের এই চিকেন নাগেটস তেমন একটা ড্রাই ছিল না, বেশ ভালো পরিমাণে চিকেন ছিল আর ফ্লেভারফুল ছিল, যা মুখে দেওয়া মাত্রই ভালো লাগছিল। আর তাদের ব্রোস্টটা আমার কাছে অ্যাভারেজ মনে হয়েছে, কিন্তু তাদের হোমমেড যে মেয়োনিজ বা সস আছে তা দিয়ে খেতে বেশ ভালোই লাগছিল। অল ওভার সবগুলো খাবারই বেশ ভালো ছিল, তবে আমার কাছে মনে হয়েছে তারা এতগুলো বাস্কেট চিকেন না দিয়ে সেখানে উইংস রাখতে পারতো, এতে প্লেটারটির ভ্যারাইটি আরও ভালো দেখাতো। এই চিকেন স্টেক বার্গারটি নিয়ে যত বলবো ততই কম হবে। বার্গারটি অনেক প্রিমিয়াম ছিল, বান এবং মেয়োনিজ ছিল ওনাদের হোমমেড স্পেশাল। বানটা অনেক সফট ছিল আর মুখে দেওয়া মাত্র একটা স্মোকি ফ্লেভার আসতেছিল। আমি সবাইকে হাইলি রেকমেন্ড করব ওখানে গেলে একবার বার্গারটি ট্রাই করতে। তারপর আমি ওনাদের এই স্টুডেন্টস অফার থেকে স্টুডেন্ট বাজেট ফ্রেন্ডলি একটু রাইস বোল ট্রাই করি। আপনার কাছে মাত্র একশো চল্লিশ টাকা থাকলে আপনি এইরকম একটি প্লেটার ট্রাই করতে পারবেন। রিজনেবল প্রাইসে এটা একটা বেস্ট ডিল। এখানে রয়েছে ফ্রাইড রাইস আর বেশ ভালো অ্যামাউন্টে চিকেন ছিল। ফ্রাইড রাইস দিয়ে খেতে বেশ ভালোই লাগছিল। যদি বাজেট ফ্রেন্ডলি কোনো রাইস বোল চান তবে এটা আপনাদের জন্য রেকমেন্ড করব, বেশ ভালোই ছিল। তারপর আমি নিয়েছিলাম তাদের এই special chicken mozzarella cheese stick. আমার শর্ট নিতে নিতে একটু দেরি হওয়ার কারণে স্টিকটির ভিতরে মজরেলা চিজটি একটু ড্রাই হয়ে যায়। ভিতরে বেশ ভালো পরিমাণে মজরেলা চিজ ছিল, উপরে ছিল চিকেনের লেয়ার আর ব্রেড ক্রাম দিয়ে কোটিং করা। বেশি একটা ড্রাই ছিল না, বেশ এনাফ পরিমাণে চিকেন ছিল।
আর যেটা কিনা ওনাদের যে হোমমেড স্পেশাল গার্লিক সসটা দিয়ে খেতে অনেক বেশি ভালো লাগছিল, ক্রিস্পি ছিল আর ওনাদের সসগুলো বেস্ট। আমি রেকমেন্ড করব এই ডিশটিও আপনারা চাইলে ট্রাই করতে পারেন। তারপর আমি ট্রাই করি ওনাদের এই কোল্ড কফিটি, অনেক বেশি মজা ছিল। মাস্ট ট্রাই করবেন ওনাদের এই কোল্ড কফিটা। আমি আপনাদের বোঝার সুবিধার্থে ওনাদের মেনুর কিছু শর্ট নিয়েছিলাম। ওনাদের আরও কিছু বার্গার আইটেম ছিল, আমি আবারও গেলে ওনাদের বার্গার আইটেমগুলো ট্রাই করব। ওনাদের মাস্ট ট্রাইড আইটেমগুলোর মধ্যে বার্গারটা বেস্ট অ্যান্ড রাইস বোলটা রিজনেবলের মধ্যে বেস্ট ছিল, বাজেট ফ্রেন্ডলি। ওনাদের বিহেভিয়ার অ্যান্ড সার্ভিসটা অনেক ফাস্ট ছিল, যেটা আমার অনেক বেশি ভালো লেগেছিল। আপনারা যদি এই ধরনের আরও রিভিউ চান আমাকে সাজেস্ট করতে পারেন কমেন্ট সেকশনে।